আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে গ্রেভি করে একটু ঝোল রান্না করব। আপনারা সবাই দেখুন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ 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 একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি শেয়ার করে দিবেন। দেখুন আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি, এবার চুলার জালটি ধরিয়ে দিচ্ছি। কড়াই গরম হলে এতে একটু তেল দিয়ে দেব। কড়াইটি গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দেব। এবার আমি হালকা করে আলু ভেজে নেব। লবণ, একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব। দেখুন আমি ভেজে নেব। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা উঠিয়ে নেব। আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা দুই টেবিল চামচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, শুকনো ঝালের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে মশলাটি কষিয়ে নেব ভালো করে। পানি আর একটু তেল দিয়ে দেব। মশলাটাও কষানো পর্যন্ত গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। পিস করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। একটু টক দই করে রেখেছিলাম, টক দইটা আমি দিয়ে দেব। দেখুন এবার ঢেকে দেব, কষানো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন গোশটি কষানো হয়ে গিয়েছে প্রায়।
আমি আরেকটু পানি দিয়ে আরেকটু কষিয়ে নেব। আলুটাও দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। আবার ঢেকে দেব। এবার কষানোর জন্য অপেক্ষা। ঢাকনটা খুলে নেব। দেখুন আমার গোশটা কষানো হয়ে গেছে। আমি এবার একটু পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে আমি ঢেকে দেব, রান্না হওয়া পর্যন্ত এখন অপেক্ষা করব। এখন গোশটি এখন আমি নেড়ে দেব। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, লবণ, এবার একটু ঢেকে দেবো হালকা কিছুক্ষণের জন্য। দেখুন আমার মাংস রান্নাটা হয়ে গেছে। দেখুন আমার মাংস রান্নাটি হয়ে গেছে। আমার মাংসটি রান্না কমপ্লিট। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।